আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি পটল আলু দিয়ে মাগুর মাছ দিয়ে। মাগুর মাছ দিয়ে পটল আলু যে এত স্বাদের হয় আমি কখনোই ভাবিনি। আমি আজকেই প্রথম রান্না করেছি। মাগুর মাছ খালি সবসময় ভুনাই খেয়েছি। তারপর এখানে আমি 5-6টা পটল নিয়ে নিলাম, একটা আলু নিয়ে নিলাম। ভাবলাম যে অল্প করে রান্না করি, মাগুর মাছ দুইটা রান্না করব। আর দুইটা দিয়েই এই মাগুর মাছের রান্নাটা এত স্বাদের হবে আমি কখনোই ভাবিনি। আজকে আমি রান্না করে বুঝতে পারলাম যে মাগুর মাছ দিয়ে আসলে অনেক সবজি যায়। আর সেই জন্য আমি আজকে পটলটা কেটে ধুয়ে সুন্দর করে আলু দিয়ে তারপরে আজকে ভুনা ভুনার মতন করেছি, বেশি ঝোল রাখিনি। আর এখানে পটলগুলি এত কচি ছিল, একটা পটলেরও বিচি ছিল না ভিতরে, এমন কচি ছিল, সেজন্য পটলটা এত তাড়াতাড়ি গলে গিয়েছিল আর রান্নাটাও খুব দ্রুত হয়ে গিয়েছে। আর সেই জন্যই আপনাদের সামনে ভাবলাম তুলে ধরি যে এই পটলের মধ্যেও দুই রকমের পটল আছে। একটা পটল আছে একটু সাদা ধরনের, আর একটা পটল আছে একটু সবুজ ধরনের। এই দুইটা পটলের মধ্যে কিন্তু অনেক তফাৎ। সবুজ ধরনের পটলটার ভিতরে কিন্তু অনেক বড় বড় বিচি থাকে, আর সাদা উপর দিয়ে সাদা ধরনের পটলটা কিন্তু একটু লম্বাটে সাইজের থাকে এবং সেই পটলটা দিয়ে আপনি ভাজি, তরকারি, সবজি যেটাই রান্না করেন অনেক স্বাদের হয়। ওই পটলটার ভিতরে কোনো বিচি থাকে না। এটা একটা নতুন টিপস দিয়ে দিলাম আপনাদেরকে, যারা আপনারা অনেকেই অনেক কিছু নিজে জেনেও অনেক কিছু প্রকাশ করে না। আমি কিন্তু আমার প্রকাশ করার অ্যাক্টিভিটিটা অনেক বেশি, সেজন্য আমি সব কিছু বলে দেওয়ার চিন্তা করি আমার ভাই বোনরা যাতে বুঝতে পারে যে সবুজ পটল দেখতে সুন্দর হলেও ভিতরে কিন্তু বড় বড় বিচি থাকে, আর সাদা পটল যেটা লম্বাটে ধরনের থাকে সেটার মধ্যে ভিতরে অনেক সফট থাকে, কোনো বিচি থাকে না, একদম পুরোটাই নেওয়া যায়। পুরোটাই রান্না করলে আপনি তরকারিটা খুব মজার সাথে খেতে পারবেন। আর এদিক দিয়ে আমি মাগুর মাছটা আমি তারের ছোবা দিয়ে ডলে ডলে সাদা করার চেষ্টা করেছি। শিং মাছ হলে কিন্তু তারের জালি দিয়ে ডলে ডলে একদমই পরিষ্কার সাদা ফকফকা হয়ে যায়, মাগুর মাছ কিন্তু তা হয় না। এই জন্য আমি একটা মাগুর মাছকে মনে করেছিলাম ছিলে নিব, এই জন্য অর্ধেকটা ছিলে আর ছিলতে পারলাম না, সেজন্যই এরকম মাগুর মাছটা এরকম দেখা যাচ্ছে। আর এখানে আমি একটি মাগুর মাছ ভাজা হয়ে যাওয়ার পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে হলুদের গুঁড়া দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দিলাম। তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া এগুলি দিয়ে একদমই পরিমাণ মতো পানি দিয়েছি যাতে বেশি পানি না হয়। বেশি পানি হলে কিন্তু তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়, আর পরিমাণ মতো পানি দিলে তরকারিটা যখন হয়ে উঠবে তখন কিন্তু টেস্ট একদমই ভালো থাকবে। আর আজকে আমি তাই করেছি। আর তো বলাই হলো না আপনাদের কাছে, একটি লাইক তো অবশ্যই দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, এটাই আমার প্রত্যাশা। তারপর তরকারিটা যখন হয়ে গেল, আমি একটু ঠান্ডা হওয়ার পরে এখন আমরা খেয়ে নিব, সেই জন্য ভাবলাম সার্ভিং ডিশে আমি তরকারিটা নামালাম। তারপর দেখুন কত সুন্দর হয়েছে, কত মজাদার হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। খুব বেশি ঝালও হয়নি, কিন্তু তরকারিটা খুব ভালো লেগেছে, সবাই আমরা পছন্দ করে খেয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।